মসজিদে নামাজ পড়তে হলে দিতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট কিংবা ডিজিটাল হাজিরা। নামাজ পড়তে এমন অভিনব নিয়ম শুনতে অবাক লাগলেও এই কাজটিই করছেন এখানকার মুসল্লিরা।
এই যে ফিঙ্গারপ্রিন্টের যে আয়োজন, যে ব্যবস্থাপনা, এটা আমাদেরকে শিক্ষা দেয় সময়ের প্রতি যত্নবান হওয়া।
মসজিদের ইমাম বলছেন, পরকালের জবাবদিহিতা দুনিয়া থেকেই অভ্যাস করার জন্য এই নিয়ম শুরু করেছেন তারা।
যেহেতু পরকালে আমাদের একটা জবাবদিহিতা আছে, আর সলাৎ মানুষকে অপরাধ, অন্যায়, অশ্লীলতা থেকে ফিরায়।
ইট আর কাঠ দিয়ে তৈরি জিন্দা পার্ক জামে মসজিদ। মূলত জিন্দা পার্কের ভেতরে কর্মরত কর্মচারীদের ও স্কুল ছাত্রদের জন্য এই ডিজিটাল হাজিরার ব্যবস্থা।
একটা মানুষের ন্যায়ানুবর্তিতা এবং তার বাস্তব জীবনে সততার উপর বিশেষ গুরুত্ব দেওয়ার জন্যই মূলত প্রত্যেকটা কর্মীকে যথাসময়ে নামাজে অ্যাটেন্ড করা।
মসজিদটি চারিদিকে খোলা আর তার পাশে বড় বড় নানা ধরনের গাছগাছালি দিয়ে ঘেরা, কিন্তু একটুও ময়লা বা অপরিষ্কার হয় না মসজিদটি। আল্লাহর পথে সৎ আর নিষ্ঠাবান হয়ে চলতেই মূলত ডিজিটাল হাজিরার এই শিক্ষাটি দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের ও কর্মচারীদের।
টোটাল মানে একটা প্যাকেজ লাইফ আমরা এখানে পাইছি, যেটা নাকি আমাদের বিনোদন থেকে শুরু করে আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ আমাদের এখানেই করছে।
মসজিদে প্রবেশ করতেই দেখা মেলে পবিত্র আল কোরআনের বাণীর। ভেতরে ঢুকতেই মসজিদের মূল ফটকের ওপরেই কালেমায়ে তৈয়বার বাংলা অর্থ লেখা, যা দেখে নামাজ পড়তে আসা মুসল্লিদের যেন মন জুড়িয়ে যায়।
কেউ যদি অসামাজিক কোনো কাজে লিপ্ত থাকে, যেমন নামাজ পড়ে না, রোজা রাখে না, সুদ ঘুষ খায়, ওইরকম লোক আমাদের কর্মচারীর মধ্যে আমরা রাখি না। সেটা হলো আমাদের মূল উদ্দেশ্য। একটা দরদি সমাজ গঠনের যে ইচ্ছা এবং একটা কমিউনিটি ভিলেজ যাকে বলে, একটা সমাজের প্রয়োজনে যা কিছু প্রয়োজন, যেমন আদর্শ সমাজ গঠনের জন্য স্কুল, কলেজ এবং চরিত্র গঠন বলি, একটা ঈদগাহ, কবরস্থান, আমাদের সব কিছুই আছে।
মসজিদের মাইকে আল্লাহু আকবার আজানের ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে মসজিদে ঢোকার পথে লাগানো ডিজিটাল হাজিরার মেশিনে আঙ্গুলের ছাপ দিয়ে নামাজ আদায় করার জন্য ঢুকতে দেখা যায় আগত মুসল্লিদের।
আমাদের প্রতিষ্ঠানের নিয়ম হলো, যারা ফজরের নামাজ যথাসময়ে পড়তে পারবে তারাই কেবল এই ফিঙ্গারপ্রিন্টে ওই দিনের জন্য ডিউটি পরিপূর্ণ করতে পারবে, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে। আর যারা ফজরের নামাজ পড়তে পারবে না তারা ফিঙ্গারপ্রিন্ট ওই দিনের জন্য আর দিতে পারবে না, তাদের মূল ডিউটি থেকে আধ ঘন্টা মাইনাস।
এই ডিজিটাল হাজিরা মেশিনটিকে স্বাগত জানিয়ে বাংলাদেশের প্রতিটি মসজিদে এমন ডিজিটাল হাজিরা দেওয়ার মেশিন লাগানোর আহ্বান জানিয়েছেন নারায়ণগঞ্জ রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নে অবস্থিত মসজিদটির মুসল্লিরা।
সব মসজিদগুলোতে এভাবে থাকলে পরে মানুষগুলো আসলে অটোমেটিকলি আল্লাহ।